আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমাদের আরেকটি ভিডিও চালু হয়ে গেল। মেহেদি ধরো তো। তো আমাদের ভিডিওতে আপনারা কি Phone পাবেন আর সেটার প্রাইস কত পড়বে এটা কিন্তু আপনারা জেনে নিতে পারবেন। আজকে কিন্তু আমাদের অফার থাকবে চমৎকার। তবে আজকে যারা ভিডিও দেখবেন মঙ্গলবার দিন কিন্তু বন্ধ থাকে। অনেকে আছেন যে আমাদের দোকানে শপে চলে আসেন, মঙ্গলবার দিন বন্ধের দিনও চলে আসেন, আইসা Phone দেন। অনেক দূর দূরান্ত থেকে আপনারা আসেন কষ্ট করে, যাতে আপনাদের ওই কষ্টটা না করতে হয় সেই জন্য কিন্তু আমি আছি যে আপনাদেরকে জানানো। বসুন্ধরা মঙ্গলবার দিন বন্ধ, মঙ্গলবার দিন বন্ধ থাকবে। আর বুধবার দিন আসলে আপনারা কত টাকা প্রাইজে কি কি মডেল পাবেন, আর নতুন করে যদি কোনো মডেল আসে তাহলে অবশ্যই জানাই দেওয়া হবে। আপনি পাবেন 6 Pro একদম A+ কন্ডিশনের, 7 পাবেন লেমন কালার, হোয়াইট কালার পাবেন 7, ব্ল্যাক কালার পাবেন 7a, white colour, blue colour, black colour দুইটাই পাবেন। Pixel6 আমাদের আরও কোয়ান্টিটি আসতেছে, তো তা এখন দুইটা আছে ভিডিওতে দেওয়ার জন্য। 6a আমাদের কাছে যারা অনলাইনে কাজ করেন ইউজ পরিমাণ পাবেন অনেকগুলো, হ্যাঁ কন্ডিশন খুব চমৎকার। যারা একটু ফ্ল্যাগশিপ সেট খুঁজতেছেন S23 নিতে পারেন, এটা আমাদের রেগুলার বিক্রি হয় আর রেগুলারই এটা আমরা রাখি। S23 256 GB পাবেন, S22 পাবেন, S20 পাবেন, A53 পাবেন, সনি 5 পাবেন একটা, সনি 1 Mark 2 পাবেন একটা, ওয়ান প্লাসটা দিচ্ছি। আর আজকের স্পেশাল এফই আছে, বক্স টক সহ বক্স আছে একটা এফই, আমরা কাস্টমার থেকে কিনে রাখছি, ইউজ Phone. হ্যাঁ, S21 plus পাবেন, S10 পাবেন। আর S21 256 জিবির যে ফোনটা আছে এটা কিন্তু আমাদের কাছে পাবেন। S21 256 GB এটা কিন্তু আমাদের থেকে পাবেন। অ্যাক্সেস পাবেন, আইফোন 11 পাবেন। আর এই মডেল নিয়েই কিন্তু আজকে আমরা কাজ করব। আপনারা ফুল ভিডিওটার সাথে সাথে দেখবেন আর প্রাইসগুলো জেনে নেবেন। আর কন্ডিশনটা দেখানোর জন্য তো আমি আছি। যারা দোকানে আসতে পারবেন না বুধবার দিন, হ্যাঁ বুধবার দিন যারা দোকানে আসতে সমস্যা হবে, কালকে মঙ্গলবার যারা যে কোনো ইনফরমেশনটা নেবেন প্রাইস সহ আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা কিন্তু ওই ফোনটা আপনারা পাঠিয়ে দিব, ঠিক আছে? ওই ফোনটা পাঠিয়ে দিলে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা খোলাও তো, ওই সাইডে খোলাও তো। আমাদের কাছে যেটা পাবেন ফার্স্ট Pixel6pro, এত সুন্দর কন্ডিশন। যারা আমাদের চ্যানেল আছেন আমি 100% রিকোয়েস্ট করব, যারা 6 Pro কেনার চলে আসেন ভাই, 29,500 যেইটা নেবেন চক্ষু বন্ধ করে যেটা নেবেন, একদম ফ্রেশ, সুপার কন্ডিশন ফ্রেশ। 29,500 টাকায় আপনি বেস্ট একটি Phone পাবেন Pixel6pro। অনেকেই অনেক কথা বলবে, অনেক অনেক এক জায়গা থেকে কিনবে, কম দামে কিনবে, বেশি দামে কিনবে। আপনি ভালো কিনলে আমার কাছে আসেন, এতটুকু আমি আপনার গ্যারান্টি দিয়ে দেবো। ভালোটা কিনলে আপনি কত টাকায় কিনতে পারবেন, 29,500 টাকায় কিনতে পারবেন, সেটা আমার থেকেই পাবেন। আমরা এটা আরো একটু হাই রেঞ্জের বিক্রি করি, ঠিক আছে?
তো Pixel7 আছে যেটা আমাদের 26,500। ব্যাপারটা হলো অনেকে অনেক প্রাইস বলে কম বেশি, আমাদেরটা ওয়াটার রেজিস্ট্যান্ট থাকে এবং অথেন্টিক, আপনি যেইভাবে মন চায় সেইভাবে চেক করে নিতে পারবেন। এই ফোনগুলো কিন্তু আমাদের দুবাই থেকে আসে। হ্যাঁ, এটা যদি আপনার হংকং চায়নার Phone হইতো সেক্ষেত্রে আপনি দাম কম পাইতেন, কারণ ওইটার কোয়ালিটির মান খুব খারাপ থাকে। তো আপনি যে A+ কন্ডিশনের Phone যদি নিতে চান, একদম ফ্রেশ ভালোটা নিতে চান, সেক্ষেত্রে আপনার 26,500 টাকার কমে কেউ দিতে পারবে না। আমিও সেম 26,500 টাকা আমাদের যে অফার প্রাইস আছে, এটা 26,500 টাকায় আমরা রাখছি। আমরা সপ্তাহে দুইটা ভিডিও ছাড়ি আর টুকিটাকি ছোটোখাটো ভিডিও ছাড়ি, যেটা শর্ট ভিডিও, আপনারা অবশ্যই লাইক কমেন্টস করে দিবেন। আর 26,500 টাকায় যদি আপনি একটা ভালো অথেন্টিক Phone নিতে চান, এরকম ফ্রেশ, যদি একটা ফোনে যদি টুকিটাকি দাগও থাকে তাহলেও কিন্তু দাম কম থাকে। আমাদের এই ফোনটার ভিতরে অনেকগুলো ফোনই আছে, টুকিটাকি দাগ থাকবে, কিন্তু আপনি যেটা নেবেন ওইটাই কিন্তু আমরা রাখবো 26,500 টাকা, ভালো Phone নিতে পারবেন। যদি নেওয়ার মতো হয় সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করবেন। যারা দোকানে আসবেন তো তাদের জন্য তো ভালো, তারা চিনলে অবশ্যই দোকানে এসে নেওয়াই ভালো। যারা চিনেন না, Phone সম্বন্ধে কোনো আইডিয়া খুব কম, বা আপনি চিনেন হয়তো ওইখান থেকে সুন্দরবন কুরিয়ার থেকে আমি পার্সেলে ওপেন করার একটা পারমিশন দিয়ে দিব, আপনি ওখানে দেখিয়ে নিতে পারবেন যে আপনি কুরিয়ারে নিলে আপনার ব্যাপারটা হচ্ছে কি, আমরা সিম টিম ভরে একদম সুপারভাবে কিন্তু চেক করে দেই। আর সুন্দরবন ওই অফিস থেকেও কিন্তু আপনি খুলে নিতে পারবেন। তো এই ব্যাপারটা কিন্তু সবাই দেয় না, অ্যালাউ দেয় না, আমি কিন্তু দিচ্ছি, কারণ আমার ফোনের প্রতি 100% কনফিডেন্স থাকে, ঠিক আছে, বাকিটা আল্লাহর উপরে ভরসা। হ্যাঁ, আমি তো 20 বছরের অভিজ্ঞতা আছে, তাই সুন্দর মতো চেক করে আপনাদের জন্য রেডি করে কিন্তু তারপরে আমি ভিডিওতে আনি। তো আশা করি যে আপনারা এই কথাগুলো একটু মেনে চলবেন যে ইউজ Phone কেনার ক্ষেত্রে আপনি কেউ সস্তায় দিবে না, ঠিক আছে, কেউ সস্তায় দিবে না। আমি হয়তো কম প্রফিটে দিব, কেউ হয়তো বেশি প্রফিটে সেল করবে, কেউ কন্ডিশনের দিকে অ্যালাউ করবে না। হ্যাঁ, নতুন দোকান দিছে, এখন ফট করে একটা Phone বিক্রি করা, একটা Phone বিক্রি করাই আমাদের কাছে সবচেয়ে মেন বিষয় না। ফোনটার ভালো যাতে চলে, ফোনটা সঠিকভাবে চেক করে যাতে মানুষ কিনতে পারে, এই কাজটা কিন্তু আমরা করে থাকি। আর SafiqueRatul ইউটিউব চ্যানেল এটা লং টাইম যাবত এই কাজ করে আসছে। তারপর আল্লাহর উপর ভরসা রেখে অনেকে নেয় ইউজ Phone. আর ইউজ Phone এগুলা আপনার এই রেঞ্জের ভিতরে যারা টিকটক করে, লাইক করে, ভিডিও করে, তারা অবশ্যই আপনারা 7টা নেওয়ার চেষ্টা করবেন। 7-এর চার্জের ব্যাকআপ ভালো এবং কি লং টাইম ইউজের Phone, মাস্টারপিস একটা Phone আমি বলি। যদি কারো দরকার পড়ে অবশ্যই চলে আসবেন। আমি এতক্ষণ যেই ফোনগুলো দেখাইলাম, এই ফোনটা হচ্ছে আপনার 7 আর 6 প্রো একদিন দেখছেন অনেকগুলো কালেকশন আছে। আপনারা চাইলেই আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে একটা কিনতে পারবেন। আর যারা 7-এ খুঁজতেছেন, 7-এ 24,300 টাকা পড়বে আমাদের অফার প্রাইস। হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে। কন্ডিশন ভাই সবচেয়ে বড় ব্যাপার হলো আপনি ভালো কন্ডিশনের Phone. এই যে দেখেন Pixel6 কিন্তু আমাদের কাছে এই যে চলে আসছে আরও কোয়ান্টিটি। আমি বলছিলাম কিছুক্ষণ আগে যে আমার কাছে আরও কিছু কোয়ান্টিটি আসবে, তো আমি দেখাই দিলাম। তো 7 যারা নেবেন 24,300 টাকা, এটা কিন্তু একদম ফাইনাল প্রাইস, একদম ফিক্সড প্রাইস, সুপার কন্ডিশনের প্রাইস। এটা যদি একটু দাগ টাগ আলা যদি নেন তাহলে হয়তো আমার থেকে থাকে না, নাই, কিন্তু অন্য জায়গা থেকে নিলে আপনি আরও কমে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোয়ালিটিটা হয়তো এরকম A+ গ্রেডের হবে না। দুবাই থেকেই যখন আমরা কিনি তখন এই গ্রেড হিসাবেই দাম হয়, আর ওটার কোয়ালিটিও ভালো থাকে, একটু মান ভালো থাকে। এখন দেখা যায় ইউজ Phone কিনবেন, এমনিতেই ইউজ একটা টেনশন নিয়ে যায় ইউজ Phone কিনতেছি, যাতে নির্দ্বিধায় আমার থেকে কিনতে পারেন এরকম চিন্তা ভাবনা করেই চলে আসবেন। 6 আমাদের কাছে আছে 23,300 টাকা। এটা কিন্তু আমাদের প্রত্যেক সপ্তাহে আমরা দুইবার অফারটা দেই, তারপরে অনেকেই চলে আসে, অফার ছাড়াও চলে আসে, তখনও দিতে হয়, দুই একটা Phone অনেক রিকোয়েস্ট করে নিয়ে যায়। 6a আপনারা নিতে পারবেন 19,800 টাকায় আমার থেকে নিতে পারবেন। হ্যাঁ, এই অফারে কিন্তু দাম কমছে, 19,800 টাকায় আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা সেট একদম নিখুঁতভাবে আপনারা দেখে নিতে পারবেন 19,800 টাকায়। এটা বেস্ট একটি অফার দেওয়া হচ্ছে আপনাদেরকে, যারা আপনারা নিতে পারেন। এই 7 এতেও কমছে, 6 এতেও কমছে, যেটা কমছে এটা আমি জানাই দিলাম আপনাদেরকে, কোয়ালিটিটাও মেনটেন করছি। S23 আপনারা যারা 256 জিবি খুঁজতেছেন, একদম সুপার কন্ডিশন, বক্স আনবক্সিং এই টাইপের যদি কোনো Phone ইউজ দরকার পড়ে, কম ইউজ, তাহলে আপনি 42,500 টাকায় আমাদের থেকে নিতে পারবেন। আমি নিশ্চিন্তে বলতে পারি যে আপনি এই ফোনটা নিয়ে ঠকবেনই না, কারণ এই ফোনটা নতুন কিন্তু অফিসিয়াল অনেক দাম, আনঅফিসিয়াল প্রায় 65-61 হাজার টাকা, আপনি সার্চ দিলেই দেখতে পারবেন। তো আমাদের কাছে ইউজ থাকলেও হয়তো আমরা বক্সটা দিতে পারতেছি না, কিন্তু কোয়ালিটিটা একদম নতুন। হ্যাঁ, আমরা এটা চেক করেও দেখছি যে এটার এখন ওয়ারেন্টিটা শেষ পর্যায়ে, কেউটা আছে অ্যাক্টিভ হয়েছে আর কি, কিন্তু এটা ইউজ তেমন একটা করা হয় না। পিক্সেল বাদ এখন হচ্ছে স্যামসাং আর আইফোন দেখাবো আমরা। আইফোনটা আমাদের কাছে এই যে এক পিস আছে, আর 91 ব্যাটারি হেলথ, এটাও আজকে আসছে, যদি কারো দরকার পড়ে 29,500 টাকায় পেয়ে যাবেন। অ্যাক্সেস 64 জিবি বুস্ট করা, হ্যাঁ বুস্ট করা, যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই আপনারা 64 জিবি 22,500 টাকায় পাবেন। মেহেদি দেখো তো S21 256 জিবির যে প্রোডাক্টটা আছে আমাদের হাতে একদম নিখুঁত, এটা কিন্তু 25,000 টাকা আমাদের পারচেস থাকে, আমরা কিন্তু 26,000 টাকা আমরা বিক্রি করি। তারপরেও এটা অফারের সময় যেহেতু 25,500 টাকা নিতে পারবেন, একদম ফাইনাল প্রাইস। হ্যাঁ, এই যে হোয়াইট কালার, দুর্দান্ত। এক ভাই আমাদের থেকে S21, একটু কথা বলি, S21 ভাই অর্ডার করবো সব কিছু কনফার্ম করে, ওনার মামা মারা যাওয়াতে উনি এই ফোনটা কনফার্ম করছিল। আর আমিও বলবো ওনার পুরো দায়িত্বই দিছে আমার উপরে, কিন্তু উনি নিতে পারে নাই। আজকে আবার Phone দিয়ে আমাদেরকে জানাইছে, তো নেক্সট টাইম আবার হয়তো নিবে, উনি একটু কাজে আছে, ব্যস্ত আছে। যদি ভাইও ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন একটু। S22 আপনারা যারা 256 নেবেন 31,000 টাকা নিতে পারবেন। আমাদের কাছে আছে হোয়াইট কালার দুইটা আর পিঙ্ক কালার একটা, অনেকগুলো ছিল সব শেষ হয়ে গেছে। S10 যারা নিতে চান 17,500 টাকায়, কিন্তু এই যে কটা শেষ হলে আর পাবেন না, মানে এই কোয়ালিটি পাবেন না, পাবেন আমার কাছে না পান অন্য জায়গায় পাবেন, কিন্তু এই কোয়ালিটিটা A+ কোয়ালিটির যে ফোনগুলো আমরা, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, 8/128 জিবি সিঙ্গেল সিম। হ্যাঁ, যাদের রাফ টাফ ইউজের জন্য একটা ফ্ল্যাগশিপ সেট দরকার, S10 কিন্তু ফ্ল্যাগশিপের ভিতরেই পড়ে। আসলে যেই আমলে যেটা বের হয় ওটাই ফ্ল্যাগশিপ থাকে, এই তো ক্যাটাগরি থাকে, ওই ক্যাটাগরির ফোনগুলো এইগুলা। এটা হলো গ্যালাক্সি সিরিজ, এটার যতটা Phone বেরিয়েছে প্রত্যেকটাই ফ্ল্যাগশিপই বেরিয়েছে, কার্ভ ডিসপ্লে। S21 plus 256 জিবির Phone যদি কারো দরকার পড়ে আমাদের থেকে নিতে পারবেন 29,500 টাকা, একদম রাফ টাফ ইউজ করতে পারবেন, দুর্দান্ত চার্জের পারফরমেন্স পাবেন। আর S20 যারা নিতে চান আমাদের থেকে 21,500 টাকা নিতে পারবেন। এটা ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে। A53 সহজ ভাষায় যারা মা বোন ভাই ব্রাদার যারা আছেন লং টাইম আপনাদের চার্জের দরকার, তাহলে স্যামসাংয়ের এই ফোনটি আপনার জন্য। এই ফোনটি কিন্তু 5000 mAh এর ব্যাটারি, 3টা 4টা ক্যামেরা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এটা কিন্তু 17,500 টাকা। এটা শেষ হলে আমাদের কাছে আর পাবেন না। হ্যাঁ, আবার যদি নতুন স্টক কখনো আসে সেক্ষেত্রে আমরা দিতে পারবো, কিন্তু এটা আমাদের একদম শেষ। এই মাসে আমাদের আর অর্ডার নাই যে নেক্সট টাইম আবার আসবে, আসলে সেটা লং সময়ের থাকবে। হ্যাঁ, A54 আমাদের কাছে এক পিস আসছে, এটা আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আপনাদের দাম পড়বে 22,000 টাকা। আর 1 Mark 5 যারা নিতে চান আমাদের কাছে একটি Phone আছে 22,800 টাকা, সরি 12,500 টাকা, 12,500 টাকা। ওয়ান প্লাসের এই যে 3 গ্রিন লাইন আলা এই ফোনটা আমরা 13,000 টাকা ফাইনাল প্রাইস রাখছি। আর 1 Mark 2 এই ফোনটা বুঝতেছি না যে মানুষ পছন্দ করে না কিনলে গিয়া, এই ফোনটা কিন্তু অনেক ভালো আর একদম ফ্রেশ আছে বলতে কাস্টমারটা দিয়ে গেছে। এই যে ইউজ টিউজ দাগ টাগ, এই কালো সেরে যদি আপনি ইউজ করেন দাগ টাগ পড়বে, এটাই স্বাভাবিক। এটা নিলে 14,500 টাকা রাখতে পারবো। আরেকটা আছে A57, যদি কারো দরকার পড়ে এই ফোনটা আমাদের কাছে একজন ইউজ করতো, সে দিয়ে গেছে, এটা আপনারা 8,500 টাকায় আপনারা নিতে পারবেন। আর আরেকটা স্পেশাল যেটা বলছিলাম যে S21 FE, এটা এক ভাই আমাদের কাছে বিক্রি করতে দিয়ে গেছে। ফোনটা খুবই খুবই চমৎকার, আমি দেখছি।
আমি একটু ওপেন করে দেখাচ্ছি। সে খুব যত্ন করে ইউজ করছে, তার ওয়াইফ ইউজ করছে, ম্যাডাম ইউজ করছে আর কি। তো এটা হচ্ছে 8 জিবি 128 জিবির Phone, বক্স আছে, কেবলটা দিছে কিনা, কেবল দেয় নাই। হ্যাঁ, এফই এটা আপনারা যারা নেবেন, হ্যাঁ ইউজ, সে ইউজ করছে, কিন্তু ইউজটা অত মানে ধামাকাদার ইউজ হয় নাই যে একটা দাগ টাগ পড়ে নাই। আমি একটু ক্যামেরাটা ওপেন করে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। যদি কারো দরকার পড়ে, আসলে আমার কাছে যদি কথাটা এই জন্যই বলি যে আপনারা যারা নেবেন আপনাদের পছন্দই কিন্তু আমাদের কাছে বেস্ট একদম। জুম লেন্সটাও অস্থির করছে। এফ কিন্তু অনেক দুর্দান্ত সেট। এখন পর্যন্ত ওনারটা কোনো গ্রিন লাইন ট্রিন লাইন পড়া নাই, এটা একদম অথেন্টিক আছে, রিয়েল আছে, বক্স সহ আছে। যদি কারো দরকার পড়ে 25,500 টাকা হইলে আপনারা নিতে পারবেন। তো আমরা যেই ফোনগুলো দেখাইলাম, আসলে এই ফোনগুলা আমাদের দোকানেই পাবেন। এই ফোনগুলোর ভিতরে আপনার কোন ফোনটা পছন্দ সেটা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাবেন। আর Pixel6 আমরা এখন চেক করব, চেক করে সব কিছু ওকে থাকলে তারপরে আমরা পারচেস করব, এর বাইরে না। আর আপনারা চেষ্টা করবেন যে Google এর কোনো Phone কিনলে সেটা চার্জারটা আমাদের থেকে কেনার। এটা 3500 টাকা কেবল সহ চার্জার, আমরা কিন্তু সেট কিনলে 2000 টাকা রাখি। আর স্যামসাংয়ের যদি কোনো Phone পছন্দ হয় সেক্ষেত্রে 2500 টাকা আমরা লোকালি সেল করি, এটা আমরা 1500 টাকা রাখি। খুব ভালো মানের চার্জার আমরা রাখি। আসলে নর্মাল চার্জারটা তো আমরা যেহেতু সেট বিক্রি করি, চার্জারটা কিন্তু সবসময় ভালো রাখার চেষ্টা করি। তো আজকের জন্য এখানেই আমরা সমাপ্তি করে ফেলবো ইনশাল্লাহ। যেই ফোনগুলো আমাদের এখনও আসে নাই সেটা শর্ট ভিডিওতে আমরা পেয়ে যাবেন। যেমন আইফোন 12 অর্ডার করা আছে, আইফোন 13 অর্ডার করা আছে, Pixel6 তো চলে আসছে, এটা অর্ডার ছিল, 7 Pro আমাদের অর্ডার করা আছে, এটা আজকেও পাইতে পারি, না পাইলে কালকে পাবো। বুধবার দিন আসলে ইনশাল্লাহ আপনারা চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার। এক ভাই Phone দিছিলেন যে আপনার 7, সে ডক্টর, যাক নামটা বললাম না। আমাদের দোকান হচ্ছে বসুন্ধরা সিটি রাধুকা ইন্টারন্যাশনাল। এখানে কিন্তু বড় বড় মতোই সম্মানের সহিত আমরা বিজনেস করে যাচ্ছি লং টাইম যাবত। এটা একটা ট্রাস্টের জায়গা, বিশ্বস্ত জায়গা। আর আপনারা আছেন SafiqueRatul ইউটিউব চ্যানেলে, যেখানে একটা লং সময় যাবত আপনাদের সাথে আমি কাজ করতেছি। হয়তো অনলাইনে আপনাদের সাথে অনেকেই আছেন, 3 বছর ধরে আমি কাজ করতেছি। আর এমনিতে আমার এই যে জব থেকে শুরু করে নিজের প্রতিষ্ঠিত হওয়ার এই যে চ্যানেল থেকেই আপনারা আমার চিনেন, চ্যানেল থেকেই যারা আমাদের মার্কেটের যারা আগে থেকেই আসা যাওয়া করেন তারা কিন্তু লং টাইম যাবত চিনেন। আমি সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে ভালো ইনফরমেশন দেওয়ার, যেই ফোনটা যেমন ইনফরমেশন দেওয়া আছে ফোনটা সেম টু সেম দেওয়ার চেষ্টা করি। আমাদের এক ভাই আছে, উনি Phone দেখতেছে, ইনশাল্লাহ নেওয়ার মতো। ভাই কোন জায়গা থেকে আসছেন আপনারা?
আফতাবনগর থেকে আসে, 6a দেখতেছে। তো ইনশাল্লাহ যদি ভাইয়ের মন মতন হয় তাহলে অবশ্যই নেওয়ার চেষ্টা করবে। তো আজকে আর কিছু বলার নাই, মঙ্গলবার দিন দোকান বন্ধ থাকবে ইনশাল্লাহ। আপনারা একটু চেষ্টা করবেন যে হোয়াটসঅ্যাপে টেক্সট দেওয়ার, অনেক সময় বাসায় থাকবো, সাথে সাথেই চাইলে আমি কিন্তু পারবো না, ফোনটা হাতে থাকে না, কিন্তু আপনারা টেক্সট দিয়ে রাখলে কি হয়, আমি পরবর্তীতে ওই টেক্সটের উত্তরটা দিতে পারি। তো ভালো থাকবেন, দোয়া করবেন, অবশ্যই সাবধানে চলাফেরা করবেন। যারা আসতে সমস্যা হয় তারা সুন্দরবন কুরিয়ারে কেনার চেষ্টা করবেন, দায়িত্বটা আমাকে দেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। অনেক Phone আছে।